এসআইআর এর পরেই প্রথম ভোট বিহারে। নির্বাচন কমিশন দাবি করছে দ্বিতীয় দফার ভোটের জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। পুরো নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। সব মিলিয়ে পঁয়তাল্লিশ হাজার তিনশো নিরানব্বই হাজার বুথে এই পর্বে ভোট। মোট ভোটার তিন দশমিক সাত শূন্য কোটি। এর মধ্যে পুরুষ ভোটার এক দশমিক নয় পাঁচ কোটি, মহিলা ভোটার এক দশমিক সাত চার কোটি। এই পর্বে মোট প্রার্থীর সংখ্যা এক হাজার তিনশো দুই। এর মধ্যে মহিলা প্রার্থীর সংখ্যা একশো ছত্রিশ।
As far as uh, the security arrangements are concerned, Nawada is uh, going to polls on the eleventh, that is tomorrow, and uh, all the security arrange arrangements are in place. Uh, we have received uh, a good number of C A P F companies, uh, more than eighty-four companies of C A P F uh, will be deployed in Nawada district itself. Uh, it's a huge thing that all the polling station locations this time are being covered by some section, either half section or full section of the C A P F. Uh,
দু হাজার কুড়ি সালে এই একশো বারোটি আসনের মধ্যে বিজেপি জিতেছিল বিয়াল্লিশটি আসনে। লালু প্রসাদ যাদবের আরজেডি পেয়েছিল তেত্রিশটি আসন। নীতিশের জেডিইউ জয় পেয়েছিল কুড়িটি আসনে। কংগ্রেস জয় পায় একুশটি আসনে। বামেদের দখলে যায় পাঁচটি আসন। আসলে যে কুড়িটি জেলায় ভোট হচ্ছে এর মধ্যে বেশ কিছু জেলা মহাজোটের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। দ্বিতীয় পর্বে সবচেয়ে বেশি প্রার্থী দিয়েছে আরজেডি। লালুর দল সত্তরটি আসনে লড়বে। কংগ্রেস প্রার্থী দিয়েছে সাঁইত্রিশ জন, ভিআইপি আসনে দশ জন। এনডিএতে সবচেয়ে বেশি প্রার্থী দিয়েছে বিজেপি। গেরুয়া শিবির তিপ্পান্নটি আসনে লড়ছে এই পর্বে। চুয়াল্লিশটি আসনে লড়ছে নীতিশের দল। চিরাগ পাসওয়ানের দল লড়ছে পনেরোটি আসনে। হাম প্রার্থী দিয়েছে ছটি আসনে। এছাড়াও প্রায় সব আসনে প্রার্থী রয়েছে জনসুরাজের। নির্বাচনের আগে অমিত শাহের বিরুদ্ধে অভিযোগ আনলেন তেজস্বী যাদব। অমিত শাহ আধিকারিকদের নিয়ে বৈঠক করে নির্দেশ দিচ্ছেন, অভিযোগ তেজস্বীর।
पूरा बिहार जो है एक तरफा हो रखा है। बदलाव के लिए जो है मतदान कर रहे हैं लोग, चाहे बूढ़े हों, बुजुर्ग हों, माताएं बहनें, नौजवान युवा साथी, चाहे कोई जात के हों, कोई धर्म के हों, कोई वर्ग के हों, सब लोग जो है बदलाव के लिए वोट कर रहे हैं। और इस बार बिहार में परिवर्तन तय है। इसी खलबली में एक बड़े नेता जो कई दिनों से बिहार में जो है डेरा डाल के बैठे हैं, भारत के गृह मंत्री, लगातार जो है अधिकारियों को फोन कराना, मिलना, निर्देश देना, ये सब वो काम कर रहे हैं।
আগামীকাল ভোট গ্রহণের লড়াইয়ের ময়দানে একাধিক হেভিওয়েট। মহাজোটের মূল প্রতিদ্বন্দ্বীদের মধ্যে রয়েছেন সিনিয়র আরজেডি নেতা এবং প্রাক্তন স্পিকার উদয় নারায়ণ চৌধুরী, কংগ্রেসের রাজ্য সভাপতি রাজেশ রাম, কংগ্রেস আইনসভা দলের নেতা সাকিল আহমেদ খান এবং সিপিআই নেতা মেহবুব আলাম। News time.